আমি ভালো কাজ করার জন্য পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন, তাই না? এবার একটা আশ্চর্য ভালো কাজ বলে দিই, দু মিনিট আমাকে টাইম দেন, কমিটির কাছে এটা আমার অনুরোধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে যারা বসে আছেন সকলেই আমার দিকে ফিরে খুব অ্যাক্টিভ হয়ে কথাটা শুনুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গেছেন সেই দিনটির নাম কি? কি বার ছিল? সোমবার। আলহামদুলিল্লাহ আপনারা ভালো জানেন, সোমবার। সোমবারের দিন জীবনের শেষ জমাতে সলাত আদায় করেছেন মগরিবের, আর প্রথম দুই রেখাতে যে তেলাওয়াত করেছিলেন সেই তেলাওয়াতটা হচ্ছে সূরা মুরসালাত। শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন আয়াতটি হচ্ছে ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আল্লাহ অত্র আয়াতে বলছেন, তোমরা কি এর পরে অন্য কোনো কেতাবের উপর ঈমান আনবে? নবীজিও যেন উম্মতের উদ্দেশ্যে কথা বলতে চাইলেন। শেষ করলেন সালাত মাগরিবের, বাড়ি চলে এলেন। হযরতে বেলাল আজান দিচ্ছেন নববীতে, হাইয়া আলাস সালাহ। আল্লাহ রাসূল আজান শুনে আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা, বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব সিরাতুর রাসূল নামক একটা বই লিখেছেন। এই বইয়ের একেবারে শেষের দিকে আপনি এই সমস্ত কথাবার্তাগুলো পাবেন। আয়েশা, আমাকে একটু পানি দাও। আম্মা জান আয়েশা পানি দিলেন, আল্লাহ রাসূল ওযু করলেন। ওযু করার পর জ্ঞান হারিয়ে ফেললেন। আবার একটু পরেই জ্ঞান চলে এলো। আল্লাহ রসুল আবার বললেন, আয়েশা একটু পানি দাও। আয়েশা পানি দিলেন, আল্লাহ রসুল ওযু করলেন। তিনবার উল্লেখ করেছেন উনি। আল্লাহ রসুল আবার অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। তৃতীয়বার আবার আম্মাজান আয়েশা পানি আগিয়ে দিলেন। আল্লাহ রসুল অজু করতে করতে আয়েশার দিকে ইশারা করে বলছেন, আয়েশা জানালা দিয়ে বলো তোমার আব্বাকে ইমামতি করতে যেতে, আমি আর যেতে পারবো না, আমার শরীরের অসুস্থতা বেড়ে গেছে। আম্মাজান আয়েশা মসজিদে নববীর জানালার পর্দাটা সরিয়ে দিয়ে আব্বাকে ডেকে বলছেন, আব্বু, আল্লাহ রাসূল আপনাকে ইমামতি করতে যেতে বলেছেন। হযরত আবু বকর এই কথাটা শুনে বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে উঠলেন। তিনি বুঝতে পেরেছেন যে আল্লাহ রসুল অসুস্থ। আল্লাহু আকবার। হযরত আবু বকর গেলেন ইমামতিতে, কিন্তু মন চায় না। একটা কথা জেনে রাখুন, ইসলামিক কুইজে অনেক সময় এগুলো ধরা হয় প্রশ্ন উত্তর পর্বে। হযরত আবু বকর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন। কত ওয়াক্তের? সতেরো।
যদিও এই ব্যাপারে আম্মাজান আয়েশা আপত্তি তুলেছিলেন, আল্লাহ রসুলকে বলেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আব্বা যদি বারবার নামাজ পড়ায় ইমাম হয়ে, আর অন্যান্য বিবিগুলো তো রাগ করবে, অন্যান্য সাহাবীরা রাগ করবে, আর আপনি শেষ বয়সে আমার কাছে আছেন, তা এক কাজ করুন, অন্য অন্য সাহাবীদের একটু সুযোগ দেন। তখন আল্লাহ রসুল খুব কড়া মেজাজে আয়েশাকে বলছে, আয়েশা, আরে আমি বলছি আবু বক্কর ইমামতি করতে, আর তুমি বলছো অন্যজনকে, কখনোই নয়, তোমার আব্বা ইমামতি করবে। ইমামতি করলেন। বৃহস্পতিবার মসজিদে যেতে পারলেন না, শুক্রবার যেতে পারলেন না, শনিবার হযরতে বেলাল আজান দিচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে একটু সুস্থ বোধ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জোহরের ইমামতি করছিলেন। আল্লাহ রসুল গিয়ে আবু বকরের বাম দিকে বসলেন। আল্লাহ রসুল হলেন ইমাম, আবু বকর হয়ে গেলেন মুকাব্বির। ইসলামের প্রথম মুকাব্বির হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল বাড়ি চলে এলেন। বাড়িতে আসার পরে সর্বপ্রথম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বলছেন, আয়েশা, আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে? আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, পাঁচটা থেকে নটা স্বর্ণের দিনার আছে। স্বর্ণের কয়েনকে দিনার বলে, আর দিরহাম বলে চাঁদির কয়েনকে। পাঁচটা থেকে নটা দিনহার দিনার আছে। তখন আল্লাহ রসুল আওয়াজ বাড়িয়ে দিয়ে বলছেন, আয়েশা, তুমি এগুলো দান করলে না কেন? কেন তুমি দান করলে না? তুমি জানো যে কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে পৃথিবীতে কোনো সম্পদ রেখে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। আয়েশা, যে লোক পৃথিবীতে সম্পদ রেখে চলে যায়, এ সম্পদ নিকৃষ্ট সম্পদ। তুমি যদি এটা আগে পাঠিয়ে দিতে আমার রবের কাছে, আমার আল্লাহর কাছে, তাহলে আমি মারা যাবার পরেই আমি আমার আল্লাহর কাছে এর প্রতিদান পেয়ে যেতাম। আল্লাহু আকবার। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝাতে চাইলেন, মানুষ যে সম্পদ পৃথিবীতে রেখে যায় এটা একটা নিকৃষ্ট সম্পদ। মানুষের জন্য সম্পদ তিনটা: এক, সে যেটা খায়, সে যেটা পড়ে, আর সে যেটা তার রবের কাছে আগে পাঠিয়ে দেয়, অর্থাৎ দান, খায়রাত, সাদকা, এই সমস্ত জিনিস যারা করে, এটা হচ্ছে একটা মূল্যবান সম্পদ। এই কথা বলছেন কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।